ইংল্যান্ড হেরে গেছে, ইংল্যান্ডের পয়েন্ট শূন্য, বাংলাদেশ এক পয়েন্ট। টুর্নামেন্টের লাস্ট দল ইংল্যান্ড, বাংলাদেশ না। বাংলাদেশ তিন কোটি পাইছে, আরো এখন তিন কোটি পাবে, ছয় কোটি। আমরা ইংল্যান্ডের চাইতে শক্তিশালী। ইংল্যান্ড তাদের শেষ ম্যাচেও জয়ে ফিরতে পারে নাই। তিন ম্যাচ খেলে শূন্য পয়েন্ট নিয়ে অবশেষে বিমান ধরতে হলো ইংল্যান্ড টিমকে। তবে বাংলাদেশ কিন্তু এক পয়েন্ট নিয়ে দেশে ফিরেছে এবং টুর্নামেন্টের টুর্নামেন্টের লাস্ট দল হিসাবে কিন্তু আসতে হয় নাই বাংলাদেশকে। যারা একথা বলছেন তারা শান্তি খুঁজে পেতে পারেন এই কথার মাধ্যমে। তবে আমাদের ডেভেলপ করতে হবে। আমরা অন্যের দিকে তাকিয়ে থাকলে নিজেরা কখনো নদী পার হতে পারবো না। কে নদীতে পড়ে গেল আর কে পার হলো ওইটা আমাদের ভাবনায় আনা যাবে না। আমাদের ভাবতে হবে আমরা কিভাবে নদী পার হব। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো আর কালোকে সাদা বলিতে পারিব না। আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me RONYBRO, welcome to another new video. কথা বলছিলাম ইংল্যান্ড দল তারা লাস্ট ম্যাচেও জয়ের দেখা পায় নাই, ফলশ্রুতিতে তারা শূন্য পয়েন্ট নিয়ে বাড়ি ফিরছে। অপর পক্ষে বাংলাদেশ কিন্তু এক পয়েন্ট নিয়ে বাড়ি এসেছে অলরেডি। যারা এর মধ্যে সুখ খুঁজছেন খুঁজতে পারেন, মনের শান্তি খুঁজছেন খুঁজতে পারেন। তবে অন্যের দিকে তাকিয়ে থাকলে নিজেদের খুব বেশি কিছু লাভ হবে বলে আমি মনে করি না। আলোচনা করব ইংল্যান্ড বনাম সাউথ আফ্রিকার এই ম্যাচ নিয়ে। তবে তার আগে বলে নিচ্ছি, আপনি যদি সাদাকে সাদা কালোকে কালো বলতে শুনতে অপছন্দ করে থাকেন তাহলে আসলে এই চ্যানেলটা আপনার জন্য না, ভিডিওটা আপনার জন্য না, ইগনোর করে দিয়ে চলে যেতে পারেন। তারপরেও কমেন্ট বক্সে এসে বাজে কথা, বাজে মন্তব্য, অপ্রাসঙ্গিক মন্তব্য করতে আসবেন না। এনিওয়ে, যে কথা বলছিলাম, ইংল্যান্ড দল আগে ব্যাট করতে নেমে মাত্র একশত উনআশি রানে আসলে অল আউট হয়ে গিয়েছে। বল খেলেছে মাত্র থার্টি এইট ওভার, আটত্রিশ ওভার বল খেলে একশত উনআশি রানে আসলে প্যাকেট হয়ে গেছে সাউথ আফ্রিকার সামনে।
ব্যাটসম্যানরা আসলে রান করতে পারে নাই। যদি দেখেন এই যে ফিল সল্ট আট রান, বেন ডাকেট করেছে টোয়েন্টি ফোর রান, তারপরে স্মিথ, জেমি স্মিথ করেছে শূন্য, তিন বল খেলে, তারপরে জয় রুট, জয় রুট করেছে থার্টি সেভেন রান। থার্টি সেভেনের ভিতরে আপনার চারবারের জন্য কিন্তু তিনি স্থলপথ ব্যবহার করেছেন আর আকাশপথ ব্যবহার করেছেন একবার। হ্যারি ব্রুক করেছেন, হ্যারি ব্রুক করেছেন উনিশ রান, বল খেলেছেন উনতিরিশ, রান করেছেন উনিশ। ওকে, তারপরে আসলে জস বাটলার করেছেন একুশ রান, লিভিস্টিং করেছেন নয় রান। আসলে রান তো নাই, উপরের দিকে তো রানই নাই, লাস্টের দিকে শুধু এই যে কি জফরা আর্চার করেছে টোয়েন্টি ফাইভ রান, বলার বলারে করছে টোয়েন্টি ফাইভ রান, আর রান নাই, কারো রান নেই। সুতরাং আসলে কেউই টপ অর্ডার থেকে যদি রান না করতে পারে সেই ক্ষেত্রে দলের রান আসলে বাড়বে না, এটাই স্বাভাবিক। তো দলের রান আসলে একশো উনআশি রান, এটা কোনো টার্গেটই না। আর টার্গেট যে না সেটা দেখিয়ে দিয়েছে সাউথ আফ্রিকা, একেবারেই জয়ের দেখা পেয়ে গেছে। কতবার খেলেছে? উনত্রিশ ওভার খেলেছে, উনত্রিশ ওভার তিন উইকেটে হারিয়ে মানে সাত উইকেটে জয় তুলে নিয়েছে। সুতরাং একেবারেই ফাইটনের শুরুতেই আসলে ওরা খুব বেশি শট খেলতে গিয়েছে, আমি দেখেছি খেলাটা, খুব বেশি শট খেলতে গিয়েছে। বিশেষ করে আপনারা যে দেখেন পার্টনারশিপগুলো যদি দেখেন, নয় রানে প্রথম উইকেট, বিশ রানে দ্বিতীয় উইকেট, সাতত্রিশ রানে আপনার তিন উইকেট, নিরানব্বই রানে চার উইকেট, তারপরে একশো তিন রানে পাঁচ উইকেট, একশো চোদ্দ রানে ছয় উইকেট, একশো উনত্রিশ রানে সাত উইকেট। সুতরাং উইকেট যেই অবস্থায় গেছে দেড়শো রানও করার কথা ছিল না। লাস্টে দিয়ে আট চার ওই যে কিছু রান করছে পঁচিশ রান, যার কারণে আসলে একশো উনআশি পর্যন্ত গিয়েছে। খুব বেশি হিট করতে গিয়েছে, আর এত হিট করার প্রয়োজন ছিল না, তারপরেও হিট করতে গিয়েছে। জস বাটলার তাদের অধিনায়কত্ব থেকে সরে গিয়েছে ওয়ার্ল্ড কাপের ব্যর্থতার কারণে। তবে আমাদের অধিনায়ক বলেন, বুড়ারা বলেন, কেউ আমরা সরতে রাজি না, আমাদের ব্যর্থতা এটা কোনো ব্যাপার না, আমাদের সইয়া গেছে। এনিওয়ে মাত্র একশো উনআশি রানের, একশো আশি রানের টার্গেটে ব্যাট করতে নেমে আপনার ওরা পৌঁছে গেছে একশত একাশি রান করে ফেলেছে উনত্রিশ ওভার শেষেই, মাত্র তিন উইকেট হারিয়ে। সুতরাং খেলা কোনো ফাইট হয় নাই, এটা হচ্ছিল আজকের খেলা নিয়ে। তবে খেলার বাইরে যে কথাটা আমি বলছিলাম, যারা আমরা বাংলাদেশের অনেকেই দেখলাম যে অলরেডি জয়ের সাথে সাথে যে ইংল্যান্ড তো শূন্য পয়েন্ট নিয়ে দেশে গেছে, আমরা তো অন্তত একটা পয়েন্ট নিয়ে দেশে আসছি। ভাই, এতে তৃপ্তির কোনো কিছুই নেই, এতে আপনার কি বলে প্রাউড ফিল করার কিছুই নেই। আমরা ম্যাচ জিততে পারি নাই, বৃষ্টির কারণে খেলা হয় নাই, যার কারণে এক পয়েন্ট পেয়েছি। ইংল্যান্ড শূন্য পয়েন্ট পাইছে, ঠিক আছে। আমরা অন্যের দোষ, অন্যের ভুল, তারপরে অন্যের খেসারত, অন্যের কিভাবে অন্যরা হেরে গেল, এগুলার দিকে তাকিয়ে না থেকে আমরা নিজেদের দলকে আমরা যদি ঠিক না করি, রিকভারি না করি, আমরা কোথায় কোথায় লেকিংস আছে এগুলো যদি আমরা রিকভারি না করি, নেক্সট ডে আমাদের সবসময় বলে আসতে আসতেছি আমাদের টার্গেট নেক্সট ওয়ার্ল্ড কাপ, আগামী বছরও বলবো আমরা নেক্সট ওয়ার্ল্ড কাপ, না হয় আমাদের ভালো কিছু হবে না। আমাদের ভালো কিছু করতে হলে অন্যের দোষ ধরা, অন্যের দিকে তাকিয়ে ছাড়া তাকিয়ে থাকা মানে ছাড়তে হবে সবার আগে। আমাদের নিজেদের কাজ করতে হবে, পরিশ্রম করতে হবে, ঢেলে সাজাতে হবে আমাদের ক্রিকেট। যারা যারা এখনো বলছেন দেখছেন ইংল্যান্ড তো এক শূন্য পয়েন্ট পাইছে, টাকাও কম পাবে, বাংলাদেশ তো এখন আর লাস্ট দল না, বাংলাদেশের পরে ইংল্যান্ডের স্থান, এবং বাংলাদেশ যেহেতু ইংল্যান্ড আজকে হারিয়ে গেছে, বাংলাদেশ মনে হয় আরো তিন কোটি টাকা বেশি পাবে, অলরেডি তিন কোটি টাকা পাইছে, আরো তিন কোটি টাকা পাবে। তো অর্থের জন্য শুধুমাত্র খেলাটা না, খেলাটা মান সম্মানের, খেলাটা জয়ের, এটা আগে বুঝতে হবে। সুতরাং যারা অর্থ নিয়ে কথা বলতেছেন যে আরো তিন কোটি টাকা বেশি পাইছে, যাই হোক না জিতেও বাংলাদেশ এক পয়েন্ট পেয়ে তিন কোটি টাকা বেশি পেয়ে গেছে, আর এখন তো ইংল্যান্ড হেরে গেছে, সুতরাং বাংলাদেশ আরো তিন কোটি টাকা পাবে। <laughs> ভাই এগুলা দিয়ে আসলে বিচার বিশ্লেষণ হয় না একটা দলের। নিজেদের মেন্টালিটি একটু পজিটিভ করেন, একটু বড় করেন, একটু একটু ব্রড মাইন্ডের একটু ব্রড মাইন্ডের মন মানসিকতা তৈরি করেন, না হয় অন্যের পরাজয় অন্যের জয়ের দিকে আমাদের তাকিয়ে থেকে আমাদের কোনো লাভ হবে না। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না।